ধৌম্যের আর এক শিষ্যের নাম ছিল উপমন্যু। তিনি তাকে গোপালনে নিযুক্ত করলেন। গুরু তাকে হৃষ্টপুষ্ট দেখে জিজ্ঞাসা করলেন, তোমাকে বেশ নাদুস নুদুস দেখছি, তুমি কি খাও? শিষ্য বলল, ভিক্ষা করে যা পাই আমি তাই দিয়ে জীবন ধারণ করি। গুরু বললেন, ভিক্ষা করে যা পাবে তা আমাকে দেবে। শিষ্যের ভিক্ষালব্ধ জিনিসপত্র গুরুরই প্রাপ্য। আবার কিছুদিন পরে গুরু শিষ্যকে খাদ্য সম্বন্ধে প্রশ্ন করলেন। শিষ্য বলল, আমি প্রথমবার ভিক্ষা করে যা পাই তা আপনাকেই দেই, তারপর ভিক্ষা করে যা পাই তাই খেয়ে থাকি। গুরু বললেন, তাও ঠিক নয়, এতে অন্য ভিক্ষুকের অসুবিধা সৃষ্টি করা হয় এবং তোমারও লোভকে প্রশ্রয় দেওয়া হয়। এরপর উপমন্যু গরুর দুধ খেয়ে বেঁচে থাকে। গুরু আবার একদিন ওই প্রশ্ন জিজ্ঞাসা করেন। উপমন্যু বলে, গরুর দুধ খাই। উপাধ্যায় বলেন, তুমি দুধ খেলে বাছুরের অসুবিধা হতে পারে, এভাবে দুধ খেও না। আবার কিছুদিন পরে গুরুর সেই প্রশ্ন। শিষ্য উত্তর দেয়, বাছুরগুলির মুখে বা গরুর বাটে যে ফেনা লেগে থাকে তাই খাই আমি। গুরু বলেন, বাছুরগুলি তোমার প্রতি অনুকম্পায় হয়তো বেশি ফেনা নিষ্কাশন করে, এতেও তাদের অসুবিধা হতে পারে, তুমি ওই ফেনা খেও না। এবার আহারের সব পথ রুদ্ধ। তবুও শিষ্যভাবে আচার্য খেতে নিষেধ করেছেন, কিন্তু গরু চোরাতে তো নিষেধ করেননি, তাই খালি পেটে সানন্দে গরু চড়ায়। একদিন ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে সে কয়েকটা আকন্দ পাতা চিবিয়ে খেল। আকন্দ পাতা খাওয়ায় অন্ধ হয়ে এদিকে ওদিকে ঘুরতে ঘুরতে একে কুয়োর মধ্যে পড়ে গেল। গুরু তাকে যথাসময়ে আশ্রমে আসতে না দেখে শিষ্যদের নিয়ে বনে গেলেন। বনে গিয়ে তাকে ডাকতে লাগলেন। উপমন্যু কুয়োর মধ্য থেকে সব বৃত্তান্ত বলল। সবই দেববৈদ্য অশ্বিনী কুমারের আরাধনায় উপমন্যু দৃষ্টিশক্তি ফিরে পেল। সুস্থ হয়ে গুরুকে প্রণাম করতেই গুরু আশীর্বাদ করে বললেন, বৎস, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, সমস্ত বেদ ও ধর্মশাস্ত্র তোমার কাছে প্রতিভাত হবে। এতখানি চোট সয়েও ভক্তি বিশ্বাস যার অটল থাকে, সে তো অকস্প জ্ঞানের রাজ্যেই অধিষ্ঠান লাভ করে যায়, তার কি আর জ্ঞানের কিছু বাকি থাকে? জয় গুরু।